একজন বন্ধু সিসিমপুরে বিজ্ঞানী আছে, কে বিজ্ঞানী? শিকু। ওরা জানে সবাই, ওরা জানে তোমার বন্ধু শিকু বিজ্ঞানী। এবার যদি শিকুকে ডাকি কেমন হয়? গোয়েন্দা শিকু, গোয়েন্দা শিকু চলে এসো। হ্যাঁ, শিকুকে কে কে পছন্দ করে একটু হাত তুলো তো। সবাই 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 বিজ্ঞানী হতে চায়।
এই বাবারা বসো, লম্বারা বসো, এই বসো, এই তুমি বসো।
আমার নাম রাবেয়া বুশরি তাবাসসুম। আজকে হালুম আর সিসিমপুর আর দেখেছি আরেকটা টাইগার।
আমার এখানে অনেক ভালো লাগছে, এখানে অনেক সুন্দর boimela। আর আমি এখানে boimela বই কিনতে চাই, ছোটদের না, ছবি আঁকার বই।
আমার নাম শ্রেয়সী, ক্লাস 2-এ। আমি আজকে গল্পের ডালি বই কিনেছি। মেলায় আমার বাবা এবং মায়ের সাথে এসেছি। আলিফা, ক্লাস কেজিতে। আমি আমার আব্বু এবং ভাইয়ার সাথে এসেছি মেলায়।
তুমি কি বই কিনেছো এখনো?
হ্যাঁ।
কি বই কিনেছো?
আমি যা বই কিনেছি, আর্টের বই কিনেছি কিছু।
আর্টের বই কিনেছো। তুমি ছবি আঁকতে ভালোবাসো?
হ্যাঁ।
খুবই আনন্দের বিষয়, এই কোভিড মহামারীর মধ্যেও যে বইমেলাটা সুন্দরভাবে পরিচালনা হচ্ছে, এটা বাংলাদেশ গভর্নমেন্টকে আমার খুবই অভিনন্দন জানাচ্ছি। এবং এই আপনারা যে সহযোগিতা, আপনাদের সহযোগিতাটাও কিন্তু খুব একটা প্রয়োজন। তা না হলে সরকার একার পক্ষে সম্ভব না যে এই এত বড় একটা প্রোগ্রাম পরিচালনা করা। এজন্য আপনাদেরও অনেক ধন্যবাদ। বাচ্চারা এই যে boimela আসছে, তারা বিভিন্ন বই দেখার পরে তাদেরও মধ্যে উজ্জীবিত হয় এবং সাথে সাথে তারা কিন্তু বিভিন্ন এই যে আর্টিস্টের গল্প, বঙ্গবন্ধুর উপরে গল্প, তারপর বিভিন্ন ছড়া গল্প, এইগুলো তারাও কিন্তু উজ্জীবিত হয় এবং তারা বিভিন্ন ধরনের বই দেখে এটা আনন্দ ফিল করে। কিন্তু এটা মেলা মানেই একটা আনন্দ, একটা একত্রিত হওয়ার একটা জায়গা কিন্তু।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।